দেশের হয়ে বিশ্বকাপ খেলা যে কতটা গৌরব আর আনন্দের, সেটা একজন বিশ্বকাপ জয়ীর অভিজ্ঞতা সম্পন্ন খেলোয়াড়ের চেয়ে আর কে ভালো বুঝতে পারেন। আর এমন ভাবনা থেকেই এবার জেনারো গাত্তুসোকে জাতীয় ফুটবল দলের কোচ নিয়োগ দিয়েছে ইতালি। চারবারের বিশ্ব চ্যাম্পিয়নরা ২০২৬ বিশ্বকাপে জায়গা করা নিয়ে সংশয় আছে। এর আগে খেলতে পারেনি ২০১৮ এবং ২০২২ বিশ্বকাপও। টানা তৃতীয় আসর যাতে দর্শক হয়ে না থাকতে হয়, সেই চেষ্টার অংশ হিসাবে ২০২৬ বিশ্বকাপ জয়ী গাত্তুসোকে দায়িত্ব দিয়েছে ইতালি ফুটবল ফেডারেশন। ২০২৬ বিশ্বকাপের ইউরোপিয়ান বাছাইয়ের ইতালি খেলেছে আই গ্রুপে। পাঁচ দলের গ্রুপ থেকে শুধু শীর্ষ স্থানধারী দলই বিশ্বকাপে সরাসরি জায়গা পাবে। দ্বিতীয় স্থানে থাকা দল প্লে অফ খেলার সুযোগ পাবে। এই মুহূর্তে আই গ্রুপের ৪ ম্যাচে ১২ পয়েন্ট নিয়ে শীর্ষস্থানে আছে নরওয়ে। ৩ ম্যাচে ৬ পয়েন্ট নিয়ে স্থানে আছে ইসরায়েল। ইতালির অবস্থান তিনে, ২ ম্যাচে ৩ পয়েন্ট। গত সপ্তাহে নরওয়ের কাছে ৩-০ ব্যবধানে হারার পরেই লুসিয়ানো স্পালেত্তিকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। তবে বিদায় নিশ্চিতের পরও সোমবার মোলদোভার বিপক্ষে ডাগআউটে দাঁড়ান স্পালেত্তি। ম্যাচটি ইতালি ২-০ ব্যবধানে জিতে। হাতে এখনও ছয়টি ম্যাচ বাকি। তবে শীর্ষস্থানে থাকতে হলে নিজেদের বাকি সব ম্যাচ তো জিততেই হবে, নরওয়েকে পয়েন্টে হারাতে হবে। আর এমন জটিল পরিস্থিতির মধ্যেই ইতালি দলের দায়িত্ব নিয়েছেন গাত্তুসো। ৪৭ বছর বয়সী এই গাত্তুসো ২০০০ থেকে ২০১০ সাল ইতালির জাতীয় দলে খেলেছেন। এর মধ্যে ২০০৬ বিশ্বকাপ জয়ী দলের সেরা পারফরম্যান্সদের একজন ছিলেন তিনি। গত ম্যাচেই শুরু একাদশে ছিলেন, পরে জায়গা করে নিয়েছিলেন বিশ্বকাপের অলস্টার একাদশেও।